বাঙালির কাছে তিনি রবি ঠাকুর। রবীন্দ্রনাথের 164তম জন্মদিন কবিগুরুর বাড়ি জোড়াসাঁকো থেকে শান্তিনিকেতন সহ রাজ্যের নানা প্রান্তে পালিত হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। কবিগুরুকে শ্রদ্ধা জানাতেই সকাল থেকে তার অবয়বে মাল্যদান করছেন সকলের বিশিষ্ট জনেরা। সকাল থেকেই শুরু হয়েছে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কথায় গানে কবিতায় চলছে রবি স্মরণ। সাধারণের পাশাপাশি কোনো রাজনৈতিক ব্যক্তিরাও কবিগুরুকে প্রণাম জানাতে করেছিলেন জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। এসেছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা আমাদের কখনোই কমবে না, সে কারণেই বাংলার মাটি বাংলার জল জাতীয় সঙ্গীত হিসাবে নববর্ষের দিন বাংলা দিবস হিসাবে পালন করা হয়েছিল। আজও রাজ্য সরকারের তরফ থেকে ক্যাথিড্রলের কাছে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। বিমান বসু, তাপস রায় সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বরাও আসেন।
না না, দেখুন, সকলেই তো সুন্দরভাবে অনুষ্ঠান করছেন, গান হচ্ছে, তাকে শ্রদ্ধা জানাচ্ছেন। আর এই বছর আমরা কিন্তু এই 14ই এপ্রিলটাও পালন করলাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানটাই আমাদের কিন্তু বাংলার এই আমাদের সঙ্গীত, সেটাও গ্রহণ হয়েছে। এবারে আমরা সেটা পালনও করলাম। ফলে আমরা অনুপ্রেরণা পাই, আমরা উদ্বুদ্ধ হই এবং একটা সাহসের জায়গা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাধীনতা আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামী প্রতি যে এই সবটাই নিয়ে যে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে স্বামীজি সকলেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই আমাদের মনীষীদের নিয়ে তো আমাদের ভালোবাসা এবং আমাদের সাহস যোগানো যায়। সেখানে কে কি বলল, তারা আধুনিক চিন্তা ভাবনা রাখে কি না, এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটাকে যদি মাপা হয় তাহলে কোথাও না কোথাও একটা ভুল হচ্ছে। আমরা সকলেই একসঙ্গে এই উৎসবটা পালন করছি, এটাই আমরা জানি।
এটা দিল্লির ইলেকশন, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এত রৌদ্রে, এত ঝড়ে, এত জলে, বিজেপি যাতে একটা সিট না পায়। জীবনে বেঁচে থাকতে গেলে যেটা চাই সেটা হচ্ছে রুটি কাপড়া মাকান, এটাই আমার সাধের হিন্দুস্তান। মা বোনেদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি, আগামী দিন বিজেপিকে ভারতবর্ষ থেকে করো খালি, খালি, করো খালি।
আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে 13ই মে সোমবার জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সৌজন্য প্রচার দিদির সৈনিক স্নেহাশিস ঘোষ দস্তিদার, মেমারি পৌরসভা 10 নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি।